আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আজকে আপনাদের জন্য নতুন আরেকটা প্রজেক্ট নিয়ে আসছি, যেটার নাম হচ্ছে Dotcoin, এবং কি খুবই ভেরিফাই একটা প্রজেক্ট। এটা ভেরিফাই বলার একটাই কারণ যে এটা ইএস কয়েন এবং ডাব্লিউ কয়েনের সাথে যুক্ত। আর আমরা জানি ইএস কয়েন এবং ডাব্লিউ কয়েন দুইটাই টন নেটওয়ার্কের সাপোর্টেড এবং দুইটাই টন নেটওয়ার্কের ব্লকচেন নেটওয়ার্কের লিস্ট হবে। তো এই যে দেখেন আপনারা, আমি এই যে কমিউনিটি যেটা ক্লিক করছি এটা আমি ইএস কয়েনে ক্লিক করে রাখছি, তারা এটা সাপোর্ট, ফুল সাপোর্টেড। তো আপনারা কীভাবে কাজ করবেন সেটা নিয়ে একটু আলোচনা করি। আজকে কাজ করার জন্য আপনাকে কী করতে হবে যে আপনাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি একটা ডট কয়েনের লিঙ্ক দিয়ে রাখছি, আপনি Dotcoin linke ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ফেজ চলে আসবে, সেখানে স্টার্ট বাটন থাকবে, আপনারা স্টার্ট করে নেবেন। তারপরে এখানে এরকম একটা অপশন থাকবে let's play, আপনারা লেটস প্লেতে ক্লিক করবেন। এই যে আপনারা এখান থেকে কাজ করবেন, এখান থেকে one tap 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 করে এখান থেকে কাজ করবেন। আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, কেউ অটো ক্লিকার ইউজ করবেন না। অটো ক্লিকার ইউজ করলে তারা এটাকে রোবট সিলেক্ট করে, রোবট সিলেক্ট করে ব্যান করে দেয়। আমরা জানি কিছুদিনের আগে যে আপনাদের ট্যাপসোয়াপটা যে কাজটা করছে, যে যারা যারা অটো ক্লিকার করছে এরকম হাজার হাজার লক্ষ লক্ষ মিলিয়নের তারা ব্যান করে দিয়েছে। এমনকি আমার মেম্বার অনেকে আছে যাদের সেম প্রবলেম, ব্যান করে দিয়েছে অটো ক্লিকার ইউজ করার জন্য। তাই কেউ অটো ক্লিকার ইউজ করবেন না, সবাই হাত দিয়ে ট্যাপ করবেন। এই যে দেখেন এটা ডাব্লিউ কয়েন, আমরা যারা ডাব্লিউ কয়েনে কাজ করতেছি আমরা তারা জানি যে এই যে দেখো এটা হচ্ছে ডাব্লিউ কয়েন কমিউনিটির সাথে যুক্ত আছে। তো এখানে এক্সট্রা কিছু করা লাগবে না, প্রত্যেকটা মাইনিং সাইটের মতন এটাও একদম ইজি। জাস্ট খালি এখানে বুস্টে আসবেন, বুস্টে আসার পরে দেখে এখানে মাল্টি ট্যাপেগুলোতে মাল্টি ট্যাপে ক্লিক করে এটারে আপনি লেভেল আপ করবেন, এটাতে লেভেল আপ করবেন। আপনি যদি আপনার কয়েন ডাবল করতে চান এখানে ফিলে নাওতে ক্লিক করলে কয়েন ডাবল হবে, এরকমভাবে কাজ করবেন। তারপরে এক্সট্রা তেমন কিছু না, এখানে আর্নে আসবেন, আর্নে আসার ফলে আপনার এখানে কিছু টাস্ক কমপ্লিট করতে হবে। তো আপনি যদি টাস্কগুলো কমপ্লিট করেন আপনাকে তারা এই যে এখানে দিবে 50,000 কয়েন, এখানে দেবো 70,000 কয়েন দিবে। আর নিচে যে টাস্কগুলো আছে এগুলো পূরণ করবেন। এই যে আপনার এখানে বলছে যে ডাব্লিউ কয়েন ইএস কয়েন যদি খেলেন তাহলে আপনি এরকম কয়েনগুলো পাবেন। আর আমরা যেহেতু ডাব্লিউ কয়েন ইএস কয়েন দুটোই খেলি, তো আমরা এখানে ক্লিক করলে টাস্ক কমপ্লিট উঠে যাবে। তারপরে এটা তো কমপ্লিট উঠে যাবে, এই যে কমপ্লিট হয়ে গেছে। এই যে বানি অ্যাপ, এটা আমি খেলি না। এই যে ক্যাট সিটিজেন, এখানে ক্লিক করবেন। এবং কি যারা ক্যাট সিটিজেন খেলেন না তারা ক্যাট সিটিজেনটা খেলবেন, কেমন। এখানে স্টার্ট বাটন ক্লিক করবেন। তো এখান থেকে আপনারা এটা খেললে খেলবেন, না খেললে এখান থেকে বেরিয়ে চলে আসবেন। বেরিয়ে চলে আসার পরে এই যে আপনার টাস্কগুলো কমপ্লিট হয়ে যাবে, দেখবেন আমার এখানে 61,000 কয়েন হয়ে গেছে। তো আমি আবার আর্নে ক্লিক করে যতগুলো টাস্ক আছে টাস্কগুলো কমপ্লিট করে নিচ্ছি। অনেকেই আছে মাল্টিপল অ্যাকাউন্ট করে কাজ করে, আসলে মাল্টিপল অ্যাকাউন্ট করে কাজ করাটা ঠিক না, কারণ হ্যাঁ ঠিক আছে আপনার ইনকাম আপনি আপনার ইনকামের জন্য করতেছেন। অলরেডি আমিও চাইলে মাল্টিপল অ্যাকাউন্ট করতে পারতাম, কিন্তু করি না। যেমন আমি আপনাদেরকে দেখানোর জন্য নতুন আরেকটা অ্যাকাউন্ট করছি, আমার অলরেডি আমার মেইন অ্যাকাউন্ট আছে। তো আমি এই যে এটা শুধু আপনাদের দেখানোর জন্যই করছি, কিন্তু পরেবারে আমি আর এটাতে কখনো ঢুকবো না, এখানে শেষ। তো সবাইকে বলবো সবাই একটা একটা নিয়ে কাজ করে এবং একটা দিয়ে একটা থেকে ইনকাম করে, আরেকজনকে সুযোগ করে দাও ইনকামের জন্য, কেমন? তো সবাই ভালো থাকবেন এবং ভিডিওতে দেখে দেখে কাজটা করেন, ইনশাল্লাহ এখান থেকে একটা ভালো একটা প্রফিট পাবো ইনশাল্লাহ।